একটি ঘটনা দেখেছি যে আপনার হাজবেন্ড কে বাঁচাতে গিয়ে এক তরুণী আহত হয়েছেন এবং সামাজিক জরুরত মাধ্যমে আমরা দেখেছি যে সেই মহিলাকেই মূলত আপনার আহ হাসবেন্ডের মানে তারই স্ত্রী আখ্যা দিচ্ছে আপনি মূলত কে আমি ওনার লিগ্যাল ওয়াইফ আপনি সেটা কিভাবে দাবি করছেন যে আপনি তার লিগ্যাল ওয়াইফ কারণ আমার ডকুমেন্টস আছে এবং আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে সামাজিকভাবে বিয়ে হয়েছে

বা আমার নলেজে আসিনি কিন্তু ওনার বলো এত কারা সব সাংবাদিক আসছিল এখন কারা কেউ নাই কথা হচ্ছে হলো জেসমিন আপু খুব ভালো এখন তোরা মিডিয়া যদি আমি বলি তুই আমার বউ তাহলে তুই বউ এক থাকবে দেখ তাই তো না আর তো তুমি স্বীকার করলে আমি তোমার বউ না স্বীকার করলে আমি তোমার বৌ তুমি অস্বীকার করতে পারবা তোর মিডিয়াতে এখন আশা তুই থাক ঠিক আছে ডাক না ভালো করলি ঠিক আছে আপনি দেখেন স্যার দাঁড়ান শুট করার আগে একটা প্রশ্ন করি শুট করার না আপনারা প্লিজ বাইলি আমি এখন কি করতে পারি বলেন এর যে ওই নারীর সাথে কি সম্পর্কতা হলো না ওনার ওই নারীর সাথে হয়তো এমন কোনো সম্পর্ক আছে বিধায় আপনারা সেদিনকে তাদেরকে হাতে নাতে ধরেছেন ধরেছেন বিধায় তাকে স্বামী স্ত্রী হিসেবেartifactId করেছেন আচ্ছা

ইনার সাথে আসলে মূলত ওনার সম্পর্ক কতদিনের এটা আমি জানি না তবে আমি তাকে অল্প কিছু দিন ধরে এটা মানে আইডেন্টিফাই করতে পারছি উত্তরায় গেছে এটা তো বলা যায় না আমাকে আমার বাসা থেকে গেছে সকাল দশটা এগারোটার দিকে যে উনি অফিসে যাচ্ছেন আচ্ছা স্বামী স্ত্রী দুজন যদি একসাথে থাকে তাহলে স্বামী স্ত্রীর আচরণ সম্পর্কে জানতে পারেন এবং স্ত্রী স্বামীর আচরণ সম্পর্কে

আমার মেয়েরা কোথায় গেল তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছদের তোমাকে নিয়ে ঝামেলা হয়েছে এই ঝামেলা নিয়ে তুমি আমার বেটা মাসে সেই নিয়ে করছে তোমার কি ধৈর্য ধরা না আচ্ছা আমার অপ্রশংসাই হোক তোমার ছেলে যদি আমার সাথে সুলভাবে সংসার তো করবে না করতে না করবে সেই ব্যবস্থা সেই সেই রাস্তায় তোমরা হাঁটো ঠিক আছে আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিস আমাকে তোমরা দেওয়ালে পিঠ ঠেকাই দিস তোমরা পুরো ফ্যামিলি আমার এগেন্স এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না তোমার ছেলে অসুস্থ আমি যাইতে চাই তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যেও না কেন ঝগড়া করেন না তোমরা আমার কাছে যেভাবে কথা বলতেছ যে সব দোষ আমার আমি কি দোষ করছি আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনোদিন থানায়ও যায়নি কোনো মিডিয়াতেও যায়নি

তারা যদি ধৈর্য ধরতে না পারে আমি কি করব তোমার ব্যাটার তোমার ব্যাটার বউ হিসাবে আমাক সবাই চেনে এখন তোমার ছেলের অন্য মহিলার সাথে দেখতেছে কে বলছে কি সমাচার বলছে এটা তো আমি জানি না তোমার ব্যাটার তোমার ব্যাটার পরিচয় লোক তো কম নাই অভাব নাই তোমার বেটা এখন কি বলতেছো তোমার বেটা বলতেছে আমার চেহারা যেন না দেখে ঠিক আছে দেখা লাগবে না বাবা তোমরা যে তোমরা সেই পথে হাঁটো আমাকে যে পথে হাঁটাচ্ছ তোমরাও সেই পথেই হাঁটো ঠিক আছে আর তোমরা বলছো না আমি এখন পর্যন্ত থানায় যাইনি মিডিয়ায় যাইনি তোমরা আমাকে

আমার শ্বশুর ওখানে প্রেজেন্ট কথা বলতেছে আমার স্বামী বলতেছে আমার সে চেহারা দেখতে চায় না এখানে সংসার সম্ভব আমার অপরাধ করতে আপনি আসছেন আমি সত্যিটা বলছি আপনি আসছেন আমি সত্যিটা রিভিল করছি এটা আমার অপরাধ তার আমাকে হুমকি দিচ্ছে সংসারের ভয় দেখাচ্ছে আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে তুই আমি সুস্থ হয়ে নেই আগে তার মানে কি সে আমাকে লাইফ রিক্স দেখাচ্ছে একটু বলোনা এই ঘটনা হ্যাঁ আমি গিয়েছিলাম ওই আমার শাশুড়ি তো নিজের মুখেই বললো যে আমি গিয়েছিলাম কালকে আমার হাজবেন্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি

যে সঙ্গে যে তার সম্পর্ক এটা এর আগে জানেন কি না আমি বললামই তো আমি হালকা পাতলা জেনেছি মানে সুභাকাঙ্কি মারফত জেনেছি যে আমার হাসবেন্ড অন্য কোথাও হয় কি একটু কথাবার্তা চলে কিন্তু এটা যে এতদূর আপনারা প্রকাশ করবেন এতদূর আমার জানা ছিল আপনি কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন কি না আমি হাজবেন্ডকে বলেছি আমার বাচ্চাদের দেখিয়ে বলেছি তাদেরকে তাকে অনুরোধ করেছি যে এরকম কিছু যদি থাকে তো ওখান থেকে

আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু মানে মানে বিরূপ প্রভাব ফেলছে আমাকে কতটুকু তারা শাসাচ্ছে আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন নিজেরা দেখেছেন আমি আপনাদের মাধ্যমে আইনি ব্যবস্থা চাচ্ছি আলোচনা হয়েছে ওই মহিলার কোনো ফ্যামিলির সাথে আমার না কোনো কথা হয়নি হ্যাঁ না না ওনার সাথে আমার সেভাবে পরিচয় না আমি মানে ব্যক্তিগত মারফত ওনার ওনার সাথে মানে একটু যোগাযোগ করি মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হয়

এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না এটা আমি আসলে জানি না কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না আমি অনলাইনের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জানতে

তখন কি আপনার স্বামীর সাথে কোনো কথা হয়েছিল আমি ওনাকে রাতে কন্টাক্ট করার চেষ্টা করেছি উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি তো আমি স্বাভাবিকতে কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্টাক্ট করেন না আমি স্বাভাবিকতে মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে উনি বাইরে আছেন আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নকটক দিই এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই ইনি তো আমার হাজবেন্ড হ্যাঁ ইনি তো আমার হাজবেন্ড আমি ওনাকে দেখেছি

হ্যাঁ আমার দুটো বাচ্চা আছে মেয়ে বাচ্চা আর আমার বিয়ে দুই না হ্যাঁ নিশ্চিত ইভেন আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক ঘুমকি দামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে যে আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন এই কথাগুলো বলছেন ইভেন হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি কেন কোপারেট করছি আমি আপনাদের সাথে আমার সত্যটা মানে আমি যে তার স্ত্রী এটা রিভিল করেছি এটা আমার অপরাধ হয়েছে আর কি পূর্বে কি স্বামী যে স্বামী স্ত্রীর সংসারে থাকলে যেরকম টুকটাক ঝামেলা হয় এই এই রকম

হ্যাঁ না আমি আসলে কোনো মিডিয়ার সাথে সম্পৃক্ত না আমি এই জীবনে প্রথম মিডিয়ার সামনে আসছি আপনাদের মাধ্যমে তো আমি আসলে কোনো মিডিয়ার সাথে আসলেই আমার মিডিয়ার সাথে কোনো জানাশোনা বা যোগাযোগ নাই আর যখন ওনার এই ঘটনা ঘটলো তখন আমি আসলে হতভম্ব হয়ে গেছি যে আর বাংলাদেশের সকল মানুষ ওই মহিলাকে বাহবা দিচ্ছে ই করছে কিন্তু আমি

আমি চাই আপনাদের মাধ্যমে তারা যেহেতু আমাকে শাসাচ্ছে সে অসুস্থ অবস্থায় আমার চেহারা দেখতে চাচ্ছে না আমার শাশুড়ি আমাকে শাসাচ্ছে আমার শ্বশুর পাশ থেকে আমাকে শাসাচ্ছে তারা আমাকে ভয় দেখাচ্ছে আমি যেন আমার সত্য পরিচয়টা ইভেন আমার শাশুড়ি নিজেই স্বীকার করেছেন যে আমি তার ছেলের বউ আমার স্বামীও স্বীকার করেছেন যে আমি তার স্ত্রী কিন্তু আমার এই আপনাদের কাছে এই কথাটা বলাটা সবথেকে বড় অপরাধ হয়েছেন তারা আমাকে মানে শ্বাস আমি যেন এই বাসা থেকে আপসে বের হয়ে যাই কিন্তু আমার সেরকম অ্যাবিলিটি নাই আমি দুটি সন্তান নিয়ে কোথায় যাব কোথায় যাব আর আমার সন্তানের বয়স পাঁচ বছর আর চার বছর তো আমি এই দুটি সন্তান নিয়ে কোথায় যাব আমি আপনাদের ছাদ আপনাদের পাশে রেখে আমি আইনের আইনের মাধ্যমে যেতে যাচ্ছি আপনার আইনের সাপোর্ট দেন আমাকে ওই পক্ষ থেকে ওই পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে এবং ব্যবস্থা বাহিনী বলছে আজকে হয়েছে

মানে প্রসেসে হামলা হয়েছে আমি আসলে কিছু কিছুই জানি না আমি যতটুকু জেনেছি আপনাদের এই সামাজিক গণমাধ্যমের মাধ্যমে জেনেছি আমি অন্য কোনো পারপাস কিছুই জানি না এই সম্পর্কে আমি আসলে কিছু জানি না তবে তিনি গুরুতর আহত এবং উনি হসপিটালাইজড উনি ওনার পরিবার বর্তমানে উনি ওনার পরিবার ওনার বাবা ওনার মা আমাকে হুমকি দামকি দিচ্ছেন এবং আমাকে প্রেশারাইজড করার চেষ্টা করছেন বাবা মা আপনার বিপক্ষে হ্যাঁ এই মুহূর্তে কারণ আমি আপনাদের সামনে রিভিল হয়েছি বিভেন এখান থেকে যমুনা টিভির কোন সাংবাদিক থেকে আমার হাজবেন্ডকে ফোন করে জানিয়েছেন যে আমি নাকি আপনাদের দেখেছি আমি নাকি আপনাদের কাছে আসতে বলেছি আমি নাকি আপনাদের সামনে নিজেকে তুলে ধরার জন্য আপনাদের ডেকেছি এটা আপনাদের মধ্যে থেকে কে বলে জানাইছেন কথা হলো আপনাকে বলছে যে মিডিয়ার সামনে এসেছিস আমার বহু হবে কথাটার মানে এই কথাটার মানে হচ্ছে তিনি আমাকে বুঝাতে চেয়েছেন যে তুই মিডিয়ার সামনে এসে যখন প্রকাশ করেছিস যে তুই আমার বউ তাহলে তুই আজ থেকে মিডিয়ার বউ হয়ে থাকবে আমার সাথে তোর স্ত্রী সংসার করার কোনো দরকার নেই কারণ তারা ভাবছে যে আমি যখন আমি রিভিল মানে আমাকে যখন আপনারা রিভিল করবেন তখন তার আইনি প্রক্রিয়ায় মানে ওই ঘটনার প্রেক্ষিতে আইনি প্রক্রিয়া কোন জটিলতা দেখা দিতে পারে আপনার সংসার ভালো সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন পদক্ষেপ নিব হচ্ছে আমি আইনের সহায়তা চাই আপনাদের মাধ্যমে আমি চাই মানে আইনি প্রক্রিয়া যেন একটা সুষ্ঠু বিচার হয় এটাই বাচ্চাদের ভবিষ্যৎ বাচ্চাদের ভবিষ্যতেও আমি চাই এই আইনি প্রক্রিয়ার দ্বারা সুষ্ঠুভাবে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হোক সংসার করবেন কিনা হ্যাঁ অবশ্যই কোনো মেয়ে চায় না যে তার সংসার ভেঙে যাক আমি এখনো চাচ্ছি না যে সে আমাকে ছেড়ে চলে যাক আমি এখনো চাই তিনি আমার সাথে আমার সন্তানদের সাথে সুন্দর সুখে সংসার করুক কিন্তু